বরাবরের মতো আমাদের হাতে রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রথম পাতায় যে খবরগুলো রয়েছে, প্রথমেই রয়েছে কয়েক মাস নজরে রেখে হিজবুল্লাহর প্রধানকে হত্যা। এই শিরোনামে বলা হচ্ছে, ১৯৯২ সালে মাত্র ৩২ বছর বয়সে হিজবুল্লাহর প্রধান হন হাসান নাসরুল্লাহ। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে সশস্ত্র সংগঠনটি। আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন, ইসরায়েলের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে একটি ভবন, অবশিষ্ট নেই কিছুই। ছবিটি গতকাল লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠ থেকে তোলা। এর পাশাপাশি প্রথম আলোর প্রথম পাতায় যে খবরটি স্থান পেয়েছে, ইউনিয়ন ব্যাংক থেকে ১৮,০০০ কোটি টাকা সরিয়েছে এস আলম। এই শিরোনামে বলা হচ্ছে, পর্ষদ পুনর্গঠন হলেও ব্যাংকটি এস আলমের ঘনিষ্ঠদের নিয়ন্ত্রণে, তদন্ত সহায়তা করছে না এমডি, নিজেদের হিসেবেই ঋণ খেলাপি ৪২%। ২০২১ সালে ভোল্টে টাকার গরমিল হলেও কেউ কোনো ব্যবস্থা নেয়নি। ২০২২ সালে কেন্দ্রীয় ব্যাংক বলেছিল ৯৫% ঋণ খেলাপিযোগ্য। এস আলম গ্রুপ একাই নিয়েছে ৬৪% ঋণ। ছাত্র জনতার আন্দোলনে নিহত ১,৫৮১ জন। তথ্য বৈষম্যবিরোধী স্বাস্থ্য উপকমিটি। আবারও বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ, ২২ কারখানায় ছুটি। এর পাশাপাশি প্রথম আলোর প্রথম পাতায় আরেকটি খবর বেশ বড় করেই ছাপানো হয়েছে। শিরোনামে বলা হচ্ছে, তার ভয়ে টু শব্দ করতে পারত না কেউ। এই খবরে বলা হচ্ছে, চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরী নিজ এলাকায় ছিলেন রাজা। ২০১৪ সালের পর হয়ে ওঠেন বেপরোয়া। এখানে ছবিতে দেখা যাচ্ছে, গ্রেপ্তারের পর ফজলে করিম চৌধুরীকে আদালতে নেওয়া হচ্ছে। এই খবরটিতে আরও বলা হচ্ছে, শুধু বিরোধী দলই নয়, নিজ দলের বিরুদ্ধ মতের নেতাকর্মীরাও এলাকা ছাড়া। ব্যালটে সিল মারতে না দেয়ায় ২ শতাধিক শিক্ষক কর্মচারী কর্মস্থলে যেতে পারেনি। জমি দখল করে বাগানবাড়ি, গুম খুনের অভিযোগে মামলা। প্রথম পাতায় মোটামুটি এই খবরগুলোই স্থান পেয়েছে। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। প্রধান শিরোনাম, ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত, বিধ্বস্ত লেবানন, নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে খামেনিকে। এর পাশাপাশি ইত্তেফাকের প্রথম পাতায় যে খবরগুলো স্থান পেয়েছে, বলা হচ্ছে আন্দোলনে নিহত ১৫৮১, আহত ৩১,০০০-এরও বেশি। ১২ চ্যালেঞ্জ চিহ্নিত করে শিক্ষাখাতে বড় পরিবর্তন, খসড়া তৈরি করছে পরিকল্পনা কমিশন। নির্বাচিত সরকারেই উন্নয়নের ধারা সৃষ্টি করতে পারে, ঝিনাইদহের সমাবেশে তারেক রহমান। দক্ষিণ বৈরু থেকে বাংলাদেশিদের সরে যেতে বলল দূতাবাস। মির্জাপুরে আশ্রয়নের ১২০ ঘরে তালা। এর পাশাপাশি ইত্তেফাকে যে খবরটি রয়েছে, আবেদনের যোগ্যতা নেই অথচ ১২ বছর ধরে শিক্ষক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, ফিরতে চান ৪,০০০ আমলা। তারা এই খবরটি বেশ গুরুত্ব সহকারে ছাপিয়েছে। এই খবরে বলা হচ্ছে, ৬,০০০ আবেদন প্রশাসনে, আবেদনের সময় শেষ হচ্ছে কাল। পদোন্নতি ও ক্ষতিপূরণের আবেদন ৪,০০০, বদলি পদায়নের আবেদন ২,০০০, মরণোত্তর পদোন্নতি সহ আর্থিক ক্ষতিপূরণ চায় অনেকে। রাজনৈতিক কারণে ক্ষতিগ্রস্তদের অবশ্যই বিবেচনা করতে হবে। ফেরোজ মিয়া, প্রশাসন বিশেষজ্ঞ। ক্ষতিপূরণ পাবেন প্রশাসনের বঞ্চিতরা, জনপ্রশাসন সচিব। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, নির্বাচিত সরকারই গণতন্ত্র ফিরিয়ে আনতে পারবে, ভার্চুয়াল সভায় তারেক রহমান। জাতিসংঘে ইতিবাচক সম্ভাবনার বার্তা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই খবরে বলা হচ্ছে, নিরাপত্তা প্রশ্নে চীন ও পাকিস্তানের সঙ্গে বৈঠক গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে সুনির্দিষ্ট কিছু উল্লেখ করেননি। বলেননি সীমান্ত হত্যা ও ভারতের কাছ থেকে পানির ন্যায্য হিস্যার কথা। প্রধান উপদেষ্টা ফিরছেন আজ। এর পাশাপাশি কালের কণ্ঠের প্রথম পাতায় যে খবরটি রয়েছে, ঝুট ব্যবসা ও চাঁদাবাজিতে রাতারাতি টাকার কুমির, সাবেক এমপি সবুজ। মর্যাদা সমতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেব, ভারত ইস্যুতে জামায়াত আমির। ১৪ মাস পর চাল রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নিল ভারত, বাড়তে পারে অন্তর্বর্তী সরকার। উপদেষ্টাদের কথা বলে চাঁদা নিলে ব্যবস্থা, আসিফ নজরুল। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, সংস্কার পরীক্ষা ডেঙ্গানোর চ্যালেঞ্জে সরকার। অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা ও সমর্থনের ব্যাপারে আগ্রহী বিশ্ব নেতারা, জাতিসংঘে ডক্টর ইউনূস। বলা হচ্ছে, ৬ কমিশনের সুপারিশ থেকে চ্যালেঞ্জের ধরন বোঝা যাবে। ডেঙ্গুতে একদিনে ২ শিশুসহ ৭ জনের মৃত্যু। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়ালো ইসরায়েল। লেবাননের হামলায় হিজবুল্লাহ প্রধান নিহত, কয়েক মাস ধরে ছিলেন নজরদারিতে। এর পাশাপাশি যে খবরটি বিশেষ গুরুত্ব দিয়ে ছাপিয়েছে সমকাল, শিরোনামে বলা হচ্ছে, সাবেক এমপি একরামুলের শত কোটি টাকার সম্পদ, দুর্নীতি অনিয়ম স্বজনপ্রীতি। ঢাকা চট্টগ্রামে বাড়ি ফ্ল্যাট, ৫ একর জায়গায় নির্মাণ গ্রামের বাড়ি, ছিল টেন্ডার চাঁদাবাজির সিন্ডিকেট। স্ত্রী ছেলে ভাই ভাগ্নে ছিল জনপ্রতিনিধি, নিজের ও পরিবারের নামে করেছিলেন স্কুল বাজার ও। এর পাশাপাশি রয়েছে পুলিশের কাছে একগুচ্ছ তথ্য চেয়ে চিঠি, জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং মেশিন। ছাত্র জনতার অভ্যর্থনে নিহত ১৫৮১ জন। এরপর আমাদের হাতে রয়েছে যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, অন্যান্য পত্রিকাগুলোর মতোই তারাও হেডলাইন করেছে, ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা নাসরুল্লাহ নিহত। অসময়ে বন্যা বৃষ্টি গরমে মানুষের দুর্ভোগ বাড়ছে। গুলশানে কিশোরসহ ২ জনের মরদেহ উদ্ধার। এর পাশাপাশি আরেকটি খবর রয়েছে, নির্বাচিত সরকারই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে, তারেক রহমান। চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। গাজীপুর আশুলিয়ায় আবারও শ্রমিক বিক্ষোভ। রক্তমাখা শার্টখানাতেই ছেলের স্মৃতি ধরে রেখেছেন বাবা। এছাড়াও রয়েছে ডেঙ্গুতে একদিনে ৭ জনের মৃত্যু, নতুন রোগী ৮৬০ জন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত ১৫৮১ জন।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের একটু ব্যতিক্রমধর্মী খবর হচ্ছে ৫ কোটি টাকা পাচারে জড়িত সিন্ডিকেট, বিদ্যুতের স্মার্ট প্রিপেড মিটারের অবৈধ বাণিজ্য। এই খবরটিতে বলা হচ্ছে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী বিপু, আবাসন ব্যবসায়ী কাজল ও শ্যালক তরুণ সিন্ডিকেট সদস্য। ডিপিএম পদ্ধতিতে ৫,৮৫,০০০ স্মার্ট প্রিপেড মিটার কিনে ৩৩৪ কোটি টাকা লুটপাট। চীনা কোম্পানি হিংসের মাধ্যমে ৩১ কোটি এবং মিটার ও যন্ত্রাংশ কেনায় ৭৩ কোটি টাকা পাচার। এর পাশাপাশি আরেকটি খবর রয়েছে, বলা হচ্ছে আওয়ামী লীগ সন্ত্রাসী জাকির ও হান্নান এখন বিএনপিতে সক্রিয়। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করেই রোডম্যাপ ঘোষণা। এম সাখাওয়াত হোসেন, রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা না করলে সংস্কার টেকসই হবে না। শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতেই হবে, প্রয়োজনে আলাদা ট্রায়াল গঠন। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ নিহত। বিএসইসিতে ১২৭ জনের নিয়োগ জালিয়াতি, তদন্ত করে উচ্চ আদালতে দাখিলের নির্দেশ। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর বহুমুখী সম্পর্কের কূটনীতি। এই খবরে বলা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক নয়, দেশের সঙ্গে দেশের বন্ধুত্বে জোর, যুক্তরাষ্ট্র, চীন, ভারত তিন দেশের সঙ্গেই সুসম্পর্ক চায় ইউনূস সরকার। বিশ্বমঞ্চে অনন্য বাংলাদেশ। রোহিঙ্গা ফেরাতে নতুন প্ল্যান। চীন, ভারত, যুক্তরাষ্ট্র, মিয়ানমার, রাশিয়া সহ ৬ দেশের সমন্বয়ে বৈঠক ডিসেম্বরে। বাংলাদেশ প্রতিদিনও যে খবরটিতে প্রাধান্য দিয়েছে, হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহকে হত্যা, লেবাননে ইসরায়েলি হামলা অব্যাহত, দক্ষিণ বৈরুত থেকে বাংলাদেশিদের নিরাপদে যাওয়ার পরামর্শ। হাসিনা গেলেও প্রেতাত্মারা রয়ে গেছে, ফখরুল। ২ লাখ কোটি টাকা নিয়ে গেছে ৪-৫টি পরিবার, বলছেন গভর্নর। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার ব্যতিক্রমধর্মী খবর, ক্রসফায়ারের মামলায় ফাঁসছেন ম্যাজিস্ট্রেটও। বন্দুকযুদ্ধের ঘটনায় নতুন করে মামলা করছে ভুক্তভোগীর পরিবার। মামলায় সহযোগিতা করছে বিএনপির তদন্ত সেল, অভিযোগ জমা। বিএনপির দাবি, ১৭ বছরে ৮৩৭ নেতাকর্মীকে বন্দুকযুদ্ধে হত্যা। রাজধানী সহ বিভিন্ন জেলায় ইতিমধ্যে ৬টি হত্যা মামলা করা হয়। ডেঙ্গুতে একদিনে বছরের সর্বোচ্চ মৃত্যু। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, নেতানিয়াহুর বক্তব্যের শুরুতে কূটনীতিকদের ওয়ার্কআউট, জাতিসংঘ অধিবেশন, মধ্যপ্রাচ্যে সংকট। এর পাশাপাশি আজকের পত্রিকায় একটি খবর রয়েছে, আপোষের মূল্য দিতে হচ্ছে রংপুরেই। এই খবরটিতে বলা হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে আপোষ, অভ্যন্তরীণ দ্বন্দ্বে রংপুরে দুর্গতিতে পড়ছে জাপা, কমে গেছে মাঠের কর্মী, রংপুরে শক্তি ফিরে পেতে সময় লাগবে বলছেন নেতাকর্মীরা।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক নয়াদিগন্ত। নয়াদিগন্তর প্রধান খবর, অন্যান্য পত্রিকাগুলোর মতোই হাসান নাসরুল্লাহ নিহত, তিস্তার পানি বাড়ছে, ফের বন্যার সংখ্যা, বিদেশে পাচারকৃত সম্পদের তথ্য সংগ্রহে জটিলতা, আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া ভারত, ছাত্র জনতার আন্দোলনে নিহত ১৫৮১, আহত ৩১ সহস্রাধিক, নতুন প্রজন্মের মন আমাদের বোঝা উচিত, নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে প্রধান উপদেষ্টা। প্রিয় বন্ধুরা, মোটামুটি এগুলোই ছিল দেশের প্রধান পত্রিকাগুলোর আজকের গুরুত্বপূর্ণ সংবাদগুলো। নিয়মিত সংবাদপত্র পর্যালোচনা দেখতে news today চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।